হাই গাইস, আসসালামু আলাইকুম। I am Bappi Hasan. আজকে আপনাদের জন্য একটা ধামাকা কম্বো নিয়ে আসলাম আমি। আর মূলত টপিকটা হচ্ছে যারা পাঠাও চলা পাঠাও, যাদের মনে করেন ইঞ্জিন অয়েলটা লং টাইম চলার জন্য যারা চাচ্ছে একটা ভালো ইঞ্জিন অয়েল, তাদের জন্য আমি এই এনাম লুব্রিকেন্টের সাথে একটি অকটেন বুস্টার ফ্রি দিচ্ছি। আর এটা কিন্তু খুব শীঘ্রই আমাদের সাথে অ্যাড হয়ে যাচ্ছে, আরো কিছু ডিসকাউন্ট প্রাপ্ত কিছু প্রোডাক্ট আসবে ইনশাল্লাহ। আশা করি আপনারা আপনারা আসবেন অবশ্য। আর এটা এনাম লুব্রিকেন্টস ইউএর কোম্পানি আর কি। মূলত ইঞ্জিন অয়েলটা আমি দীর্ঘদিন ধরে চালাচ্ছি, খুব ভালো একটা প্রোডাক্ট, বিএসটিআই অনুমোদিত আমাদের এই প্রোডাক্টটা আপনারা দেখে দেখতে পারেন, আমার দোকানে অবশ্যই দেখছেন। এটা কিন্তু আমার খুব পরিচিত একটা ইঞ্জিন অয়েল, আমি দীর্ঘদিন যাবৎ আর কি এটা মনে করেন বাইকের ইঞ্জিন ঢুকাইতেছি। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো ব্যাড কমেন্ট পাই নাই। তারপরেও আমি বলতে চাচ্ছি আপনারা একবার হলেও এটা ঢোকাবেন, কেননা এটা কিন্তু R15-এ ঢোকে। আমি বলবো আর 1040 আছে, 1040 R15-এর জন্য বেস্ট। আর বাইকের ইঞ্জিনের সাউন্ড কন্ডিশন সব ঠিক থাকে ইনশাল্লাহ, 2000 কিলো চালানোর পরেও ইঞ্জিন অয়েল ঠিক থাকে। তো এটার ভিতরে একটা সিনথেটিক আছে, ওটা চলবে 4000 কিলোমিটার। ওটার দাম আমি না বলি, যদিও আপনাদেরকে আপনারা জানেন, তারপর আমি না বলি। আর এটার সাথেও একটা অটোমেটিক ফ্রি আছে, এটার সবগুলো কম্বোর সাথে আর কি একটা অটোমেটিক ফ্রি থাকবে। আর ইনশাল্লাহ আমরা কম্বো একটা বানাবো ইনশাল্লাহ, আরো 2-3টা আইটেম দিয়ে একটা কম্বো বানানোর চেষ্টা আছে। তারপরে বলবো আমি বলবো আপনারা যারা ইঞ্জিন অয়েল লং টাইম use করার জন্য চাচ্ছেন তাদের জন্য এই একটা সুন্দর একটা ইঞ্জিন অয়েল আমি বলতে পারি। কেননা এটাকে আপনারা যারা পাঠাও চালান পাঠাও, যারা দীর্ঘদিন বাইক ইঞ্জিনে মোবিল ঢুকানোর পর আপনাদের কোনো খোঁজ খবর থাকে না, তাদের জন্য এই ইঞ্জিন অয়েলটা একবার হলে ঢুকে দেখতে পারেন, আশা করি ভালো হবে। এটার ভিতরে 20 50, 20 40 এবং 10 30, 10 40 আর কি ইঞ্জিন অয়েল গ্রেড সবগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। যদি চান অবশ্যই চলে আসবেন BAPPY MOTORS। আর এরকম সুযোগ সুবিধা ইনশাল্লাহ আরো দিয়ে থাকবো আপনাদের মাঝে আমি। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, কেননা আমি চাই আমার কাস্টমারগুলো হ্যাপিনেস হয়ে যাক। কেননা যে কোনো সার্ভিসের সাথে যদি একটা সামান্য একটা জিনিস ফ্রি পায় কাস্টমার, তারা খুব খুশি হয়। তো thank you so much guys. আসলে ব্যবসার মূল টার্গেটটা হচ্ছে কাস্টমারকে স্যাটিসফাই করা, এটাই আমার মূলত লক্ষ্য। তো thank you so much, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।